ফটকা আমি জ্বালাই দিব, তুই কিছু করবি?
তো কি করতেছো তুমি?
কোনো নাটক হবে না, একদম কোনো নাটক হবে না। তুই এখন আজকেই আমাকে বিয়ে করবি। টাকা নেই, তার মানে তুই কালো।
না, টাকা নেই। হ্যাঁ, তা
যাদের টাকা আছে ব্ল্যাক ডায়মন্ড। এই কালো ছেলেটাকেই চাই। তুই আমাকে আজকে বিয়ে করবি, চল।
প্লিজ।
বাইকে উঠবি, তোর বাইক আমি চালাই নিয়ে যে কাজী অফিসে বিয়ে করবো।
গাড়ি থেকে হচ্ছে কি অতিরিক্ত সাউন্ড করতেছে, এই পাশ থেকে কিসের যেন একটা সাউন্ড করতেছে, এটাই বুঝতেছি না। থেকে করতেছে এটাই বুঝতেছি না, কোন পাশ থেকে সাউন্ড করতে।
নাম
ফর the fuck, এটা কি হলো? জি,
কি ফটকা? কি সমস্যা কি?
কি হয়েছে বলো?
6-9 তো বহুত করলা।
কে আপনি?
আমি কে চিনতেছো না?
না, চিনতে পারিনি। কে?
আমাকে চিনতেছো না?
না, চিনি নেই, চিনি নেই।
হ্যাঁ, কি ফটকামি করতেছো এখানে, নাকি এখানে দাঁড়ায় থেকে অন্য মেয়েকে ইমপ্রেস করার ট্রাই করতেছো?
না, কাউকে ইমপ্রেস করতেছি না। আমার হচ্ছে বাইক নষ্ট হয়ে গেছে, এই কারণে দাঁড়াইছি।
সেই দিন তুই আমার সাথে এই কাহিনীটা কেন করলি?
কি কাহিনী করছি? আমি আপনাকে চিনি না, আমি তোমাকে চিনি না,
কি কাহিনী করছিস মানে তুই বুঝতেছস না? মেয়েরা সহজ সরল নরম ভাবে থাকলে তোদের গায়ে লাগে না। তোরা কি, তোদের মতো কিছু ছেলে এই অসহায়ত্ব পেয়ে মেয়েদের সাথে এই কাজগুলো করে। তুই আমাকে বিয়ে করার নাটক করে এই ধরনের কাহিনী করে যে তুই আমাকে বাসায় রেখে দিলি, তারপর তুই কোথায় গায়েব হয়ে গেলি? কোথায় গায়েব হয়ে গেলি তুই? আজকে এখানে এখানে কি করতেছিস? কই কারে কি মানে কারে পটাইতেছিস?
কাউকেই পটাচ্ছি না, কাউকেই পটাচ্ছি না, আমি এখানে দাঁড়ায় আছি জাস্ট।
কার জন্য দাঁড়ায় আছিস এই জায়গায়? এই যে একটা হুন্ডা পাইছস, এইটা নিয়ে তুই কি আসতে কি কি আসতে কি?
আসতে কি করছো তুমি? বাইকটাকে দেখছো কি করছো?
তোর গাড়ি আন, আমি জ্বালাই দিব, তুই কিছু করবি?
না না, গাড়ি চালায়ও না, না না, এগুলা করো না।
গাড়ি আমি এখন জ্বালাই দিব। তোর মেয়ে পটানোর দিন শেষ।
মেয়ে পটানোর দিন শেষ তো কি হয়েছে? আমি তোমার সাথে কিছুই করিনি, আমি জাস্ট বলছি আমি বিয়ে করব না।
হ্যাঁ, বিয়ে করবো না মানে তুমি আমাকে কেন বললা যে তুমি বাসায় যাও, আমি দেখতেছি, যাও, তোমাকে আমি বিয়েটা আমি তোমাকেই করবো। এরপরে ফোনে যে আমাকে সেটিং গুলো দিলি, এটা কেন করলি?
আমি এগুলো সেটিং দিয়েছি।
এটা কেন করলি?
আচ্ছা, আমি চাই তুমি ভালো থাকো। শোনো,
তুই আমার ফোন রিসিভ করস না, তুই আমার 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 সাথে কথা বলস না, আমি আননোন নাম্বার দিয়ে ফোন দিলে আমার ভয়েস শুনে তুই ফোন কাইটা দেস, তুই নাটক করস। চল, তুই চল আজকে।
এভাবে ধরতেছে কেন? কি করতেছো তুমি?
কোনো নাটক হবে না, একদম কোনো নাটক হবে না। ডাক, কারে ডাকবি ডাক।
কি করতেছো তুমি?
আমি এখন এখানে চিৎকার করব, চিৎকার করে বলবো যে তুই আমার সাথে বিটলামি করছিস, তুই আমার সাথে, তুই আমাকে ঠকাইছিস।
এটা কোনো সিন? আপু কিছু বলবেন আপনি?
কি কি এটা কি কি কুল?
এটা কোনো কথা বলেন? এটা কোনো কথা বলেন? নিজে এই যে সবাই তাকায় আছে কিভাবে?
হ্যাঁ, তুই আমার সাথে কেন এটা করলি?
এই যে তুমি ধাক্কাচ্ছ, আমি তো পড়ে যাব।
ধাক্কাচ্ছি মানে আমি তো তোকে শুধু এখন ধাক্কাচ্ছি, তোকে তো এখনো তোর ইজ্জত খাইনি মানুষের সামনে।
এটা কোনো কথা বললা বলো?
তুই আমার লগে যা করছিস, এটা কোনো কাজ, কোনো কথা হবে না।
সবাই তাকায় আছে। আমি কি করছি?
হ্যাঁ, তুই বিয়ের কথা বলে তুই এই ধরনের কাহিনী করলি কেন?
আমি তো বিয়ের কথা বলিনি।
তুই আমাকে বিয়ে করলি না কেন?
আমি বলি আপু আপনি শুনেন, আমি
কেন আমাকে বাসায় দিয়ে আসলি? তোর জন্য, তোর একটা ভিডিওর কারণে তোর জন্য আমার বিয়ে ভেঙে গেছে, আমি তোর কাছে চলে গেছি। তুই আমাকে সুন্দরভাবে বুঝায় বাসার মধ্যে তুই পৌঁছাই দিছিস, তুই বলছিস যে তুই আমাকে বিয়ে করবি। এরপরে কাহিনী কি করলি তুই? তুই ফোন বন্ধ, তুই আমার লগে যোগাযোগ করস না, আমি অন্য নাম্বার থেকে ফোন দেই, তুই আমার ফোন ধরস না, তুই নাটক করস। তুই আজকেই বিয়ে করবি আমারে।
স্লো স্লো এমন করতেছো কেন তুমি?
তুই আমার লগে বিয়ে করবি, আমি কোনো কথা জানি না।
আমার ভয় লাগতেছে। দেখো মানুষ সবাই তাকায় আছে, কি ভাববে মানুষ?
কেন ভয় লাগবে?
সবাই কি ভাববে?
মানুষ তো জানে না,
কুল কুল কুল।
কুল হও একটু।
জানে না যে তুই
না ভাইয়া, তুমি কাজটা ঠিক করো নাই, তুমি আমার বান্ধবীকে কষ্ট দিছো।
ও হচ্ছে গিয়ে আমি কষ্ট দিই নাই, শুনেন, ওর হচ্ছে গিয়ে বাসা থেকে বিয়ে ঠিক করছে, ও বিয়ে করবে। ও হচ্ছে কি সাইজা মাইজা মালা টালা পরে আসা পড়ছে, আয়সা বলতেছে তুমি আমাকে বিয়ে করো, এটা কোনো কথা? একটা ছেলে তো বিয়ে করতে প্রিপারেশন লাগবে।
ও তো তোমাকে ভালোবাসে দেখে তো তোমার কাছে আসছে, না বাসলে তো আসতো না।
তো শুনেন, আমি যদি বিয়ের পর যদি ওকে খাওয়াইতে না পারি, ভালোবাসা জানলা দিয়ে ফুরুত করে উড়াল দিবে।
কেন
তোর মতো কিছু ছেলে অজুহাত দেয়, নাড়াচাড়া করে খেয়ে দেয়, অজুহাত দেয় যে আমি তো নিজেই খেতে পারি না, আমি তো আমার বাবার হোটেলে থাকি, আমি তোমাকে কিভাবে বিয়ে করব?
আমি খাওয়াবো কিভাবে?
প্রেম করার সময় সেটা মনে হয় না যে বাবা মা আমাকে চালায়, আমি প্রেম করবো কিভাবে?
মনে হয় না,
ও মজা লাগে, এখন মজা লাগে না? হ্যাঁ,
তুমি একটু কুল হও,
বুঝো না, এই যে বউয়ের ক্রিম কেনার জন্য মায়ের কাছে টাকা চেতে হবে, আমি কেন ইনকাম ছাড়া প্রেম করতেছি?
আমি কেন কুল হতে যাব? ওয়াই? হ্যাঁ, আমি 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 কেন কুল হব?
ইনকাম করে প্রেম করব।
কুল কি আমি হব? আমার কুল হওয়ার কথা।
এটা কোনো কথা? আপা আপনি একটু ওনাকে বুঝান, এটা ঠিক
ঠিক করো নাই ভাইয়া, তুমি কাজটা ঠিক করো না। না না, তুমি কাজটা ঠিক
আমাকে কি
না।
করো নাই।
বোঝাবে?
তুমি রাস্তার মধ্যে সিনকেট করো না, কুল হও।
আমি দেখাইতে, আমি কোনো কুল টুল না।
শোনো আমার কথা শোনো প্লিজ, প্লিজ আমার কথা শোনো,
এই যে দেখো, কত
কেন কুল হব আমি?
কুল প্লিজ প্লিজ।
দূর ঘুরে এসে তোমাকে খুঁজে নিলাম, এই খোঁজাটা কেন খুঁজছো?
হ্যাঁ, আমি আজকে শুধুমাত্র এই জায়গায় আসছি তোকে খোঁজার জন্য।
আচ্ছা তোমাদেরকে বলছে কি আমি এখানে, আমি তোমার হাতটা ধরছি না, আমি বলছি না যেদিন তোমার হাতটা ধরবো আমি ছাড়বো না তোমাকে।
দেখ
এই যে আমি কি বলতেছি,
ও আবার নাটক করতেছে।
আবার মশলা দিয়ে কথা বলতেছে, দেখ আবার নাটক করতেছে।
না নাটক, আমি বলছি তুমি হাতটা শুধু ধরো, আমি হবো না আর কারো।
তুই কোনো কথা, তুই আয়, তুই আয় আজকে।
এই যে আমার আমার কোথায় নিয়ে যাচ্ছ? বাইক চলে যাবে তো, কোথায় নিয়ে যাবা?
কোথায় নিয়ে যাচ্ছি মানে? কাহিনী করছ আমার লগে তুই?
কই কাহিনী করছি বলো?
হ্যাঁ, তুই এখন আজকে আমাকে বিয়ে করবি, বিয়েটা আজকেই করবি,
বলো, এখন বললে কি বিয়ে করা যায়?
ও এখন হাত ধরে তোমার নাটক করবে, নাটক।
নাহলে আমি চিৎকার করব, করব।
না না, এগুলা কি বলো এগুলো?
ভাইয়াকে আমি খুব ভালো জানতাম, তুমি আমার বান্ধবীর সাথে এই কাজটা কেন করলা?
আচ্ছা তুমি কি এগুলো আবার তুমি কি বলতেছো বলো?
আমি এক এক করে সব জায়গায় সবার কাছে ছোট হইছি ওর জন্য, সবার কাছে।
তোমাকে কত বুঝাইছি আমি, তোমাকে কত বুঝাইছি, তুমি বুঝোই না আমার কথাগুলো। এখন এখন
আমি বুঝবো কিভাবে? এই কালো ছেলেটা আমার মাথার মধ্যে ঘুরে সারাক্ষণ।
আমি কালো না তো ব্ল্যাক ডায়মন্ড, দেখছো তুমি?
তোর টাকা নেই, তার মানে তুই কালো।
না টাকা নেই। হ্যাঁ তারা ফর্সা, ঠিক আছে বুঝতে পারছি, ঠিক আছে আমি কালো, আচ্ছা বুঝতে পারছি।
যাদের টাকা আছে তারা ব্ল্যাক ডায়মন্ড, তুই কালো, তো তুই কোনো ব্ল্যাক ডায়মন্ড না। আর আমি এই কালো ছেলেটাকেই চাই। তুই আমাকে আজকে বিয়ে করবি, চল।
প্লিজ আমাকে কিছুদিন সময় দাও, আমাকে কিছুদিন সময় দাও, আমাকে কিছুদিন সময় দাও, আমাকে কিছুদিন সময় দাও
আমি জানি না, না আমি কোনো সময় দিব না। আমাকে আজকে জানি না, আমি কোনো সময় চাই না। তুই আমাকে আজকে বিয়ে করবি।
প্লিজ। তুমি তোমার বাইক নিয়ে আসো, আমি যাই।
তোর বাইক চালানো লাগতো না, তুই এক সেকেন্ড আমার এখান থেকে সরতে পারবি না। তুই এখানে বাইকে উঠবি, তোর বাইক আমি চালাই নিয়ে যে কাজে অফিসে বিয়ে করবো। আজকে তোর কে আছে? তুই কারে ডাকবি ডাক। তুই আমার জীবনটা ধ্বংস করে ফেলছিস, আমি তোকে ছাড়া কিছু চিন্তাই করতে পারি না।
প্লিজ এমন করো না, এমন করো না, এ মানুষ কেই ভাববে।
ওরা আবার ভিডিও করতে চাই।
ঠিক আছে উঠতেছি। এ দেখছো মানুষ ভিডিও করতেছে, দেখছো তুমি অবস্থা? তুমি তোমার বাইকটা নিয়ে আসো।
মানুষ কি বললো সেটাতে যায় আসে না, আমি কি করবো সেটাই আমার ব্যাপার।
এই বাইকটা নিয়ে আসিস,
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, নিয়ে আসতেছি।
ঠিক আছে? বাইকটা নিয়ে আসবি,
এই ডাইরেক্ট বাসায় চলে আসো, কোনো কাজী অফিসে যাবো না আমরা।
হ্যাঁ, আমি ওই যে ওই ঠিকানা দিছি, ওই ঠিকানায় যাবো না কাজী অফিসে?
না না, কোনো কাজী অফিসে যাওয়া হবে না, আমরা ডিরেক্টলি বাসায় যাব।
হ্যাঁ, কাজী অফিসে যাওয়া হবে আজকে। একদিন হলো বিয়ে করে সংসার করতে হবে, একদিন হলো।
না না, আমরা ডাইরেক্টলি বাসায় যাব।
তুই বাইকটা নিয়ে আসিস।
তুমি যান বাসায় চলো, এরকম করো না প্লিজ,
একদম কথা বলবা না, কোনো কথা বলবা না, চুপচাপ বসে থাকো।
প্লিজ আমাকে বাঁচাও,
আমি কিভাবে বাঁচাবো?
একদম কথা বলবা না, চুপচাপ থাকো।
এটা কোনো কথা?
না, একদম চুপচাপ।
ডিরেক্টলি বাসায় চলো, অন্য কোথাও যাও না, বাসায় চলো।
না, কোনো বাসায় যাওয়া যায় নাই। নো।